মাসি, ও মাসি,
জোরে ডাক, আরো জোরে ডাক, জোরে ডাক,
রাস্তা লোকরা আমাদের বাড়ি চলে আসবে, এত জোরে ডাকা যাবে না।
আরো জোরে ডাক, আরো জোরে ডাক দে।
না গাইজ, আমরা এখন যাবো আমাদের গোপু সোনারে। তো আমি সেই দিনই বললাম একটু লাড্ডু ওরা খাবারটা দিয়ে আসবে, সে আবার দিয়ে আসার সময় হয় না। আজকে আমি যাচ্ছি জল আর লাড্ডু নিয়ে আমি এখন যাবো। আসো চলো ওইখানে একটু খাইয়ে আসি।
হরি হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে। আর এক দাদা এসেছে, তার দাদার শরীর খুবই খারাপ, পলান পলান বিশ্বাস, আমাদেরই সংলগ্ন টাকশিলি গ্রামে, টাকশিলি গ্রামে যাচ্ছে। তার শরীর খুবই খারাপ, তার শরীর যদি সুস্থ হয় সে এই মুহূর্তে একশো এক টাকা দিয়ে গোবিন্দের শ্রীচরণে একান্ন টাকা দিয়ে মানত করছে। তার শরীর যদি সুস্থ হয় সে আগামীতে সুস্থ হয়ে ফিরে এসে তার মনের বাসনা সে যা ইচ্ছা তাই দেবে। তাই আমরা সকল ভক্তবৃন্দে আপনাদের কাছে এই প্রার্থনা জানাচ্ছি, আপনারা কৃপা করলে নিশ্চয় তার ফল ফলে। ভক্তবাঞ্ছা পূর্ণ করতে পারেন একমাত্র ভক্তেরাই। তাই ভগবানের সেই আশ, ভক্তের বাসনা ভক্তরা পূরণ করবে। জয় জয় নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি।